ভাই এটা কি নিয়ে দাঁড়িয়ে আছেন আজকে?
ভাই শীতের আগে শীতের প্রিমিয়াম কোয়ালিটির কমফোর্টারে দাঁড়িয়ে আছি, যেটা তুল তুলে নরম থাকবে এবং আজকে পাঁচশো নব্বই টাকা কমে দিয়ে দেবো ভাই।
মানে পাঁচশো নব্বই টাকা কমে আজকে হচ্ছে এই কমফোর্টার গুলো নিতে পারবো ভাই,
কমফোর্টার গুলি থাকবে আবার প্যাকেজে থাকবে ভাই, তাও পাঁচশো নব্বই টাকা কমে, আবার সাথে দুইটা পর্দা থাকবে সম্পূর্ণ গিফট ভাই,
মানে তাও আবার হচ্ছে ম্যাচিং করা ভাই,
ম্যাচিং করা থাকবে। দুইটা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, একটা কিং সাইজের চাদর, সে কাঙ্ক্ষিত আপনার কমফোর্টার, যেটা শীতের সব থেকে আরামদায়ক জিনিস, তুল তুলে নরম, যেটা গায়ে দিয়ে ঘুমাবেন কমফোর্টার, আর সাথে দুইটা পর্দা এটা ফ্রি নিয়ে যাবেন ভাই।
দুইটা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, একটা কিং সাইজের চাদর। আচ্ছা, এই সেটের সাথে কিন্তু ভিউয়ার্স আবার বলে দিচ্ছি, আপনারা এরকম সুন্দর ম্যাচিং করা কিন্তু হচ্ছে পর্দা নিতে পারবেন। আর একটু কমফোর্টারটা দেখাই, ওরে বাবারে বাবা, এত নরম, এত তুলতুলে ভাই।
একদমই নরম, একদমই তুল তুলে এবং সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে যাবে ভাই। প্রোডাক্ট এরকম তুল তুলে নরম কিনা, hundred percent pure cotton fabrics কিনা চেক করে ডেলিভারি ম্যানকে টাকা পরিশোধ করবেন ভাই।
ওকে, আমরা একটু কমফোর্টারটা দেখাই ভিউয়ার্সদেরকে। এটা হচ্ছে কি কি সাইজের মধ্যে ভাইয়া?
কিং সাইজের ভিতরে থাকবে, এটা হচ্ছে সাত ফিট বাই আট ফিট কিং সাইজের থাকবে। আর ফুলগুলা দেখছেন ভাই কতটা, মানে কমফোর্টার মানে হচ্ছে লাল, লালের সব থেকে বেশি চাহিদা থাকে, সে লাল কালারের ভিতরে ঘন ফুলের ভিতরে থাকবে, একদমই স্ট্যান্ডার্ড একটা কালার এবং ফেদার টাচ ফাইবার ইউজ করা ভাই, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল ভাই।
ভাই এগুলো কি ওয়াশ করা যায়?
ফেদার টাচ ফাইবার মানে হচ্ছে সব থেকে উন্নত ফাইবার এবং ওয়াটারপ্রুফ ফাইবার, যে ফাইবারটা কখনো পানি ধরে রাখবে না এবং কাপড়টা আপনি যে কোনো টাইমে ওয়াশ করলে কাপড়টা শুকাতে যতটুকু সময় লাগে ভাই
দেখেন, আর সুইং কোয়ালিটি গুলো দেখেন, সিলাই ছুটে যাওয়ারও কিন্তু হচ্ছে কোনো ধরনের সম্ভাবনা কিন্তু হচ্ছে ভিউয়ার্স নেই কিন্তু।
থাকবে না। কারণ এসকে হোম কালেকশন সবসময় সেলাই কোয়ালিটিটা সব থেকে একটু ভিন্ন ডিজাইনের করে থাকে এবং সব থেকে পঁচিশে যে আপডেট ডিজাইনগুলি থাকে এগুলো করে থাকে এবং ইনসাইড আউটসাইড দুই পাশেই সেম সুইং কোয়ালিটি পাবেন। এখানেও যে সুইং কোয়ালিটি দেওয়া, এটাতে আপনার টেন আউন্স ইউজ করা আছে এবং হান্ড্রেড পার্সেন্ট যে কোনো জায়গায় আপনার মাইনাস ডিগ্রি তো আপনার এটা গ্যারান্টি এসকে হোম কালেকশন যে শীত মানাবে, শীতের জন্য গ্যারান্টি।
আচ্ছা, এটা হচ্ছে কত আউন্স দেওয়া আছে ভাইয়া?
কারণ এটাতে ইউজ করা হচ্ছে feather touch fibre. Feather touch ফাইবারটা হচ্ছে সব থেকে গরম একটা ফাইবার, যেটা অনেকটা নরম এবং তুল তুলে থাকবে, যেটা গায়ে দিয়ে একটা কমফোর্টার একটা মানে কমফোর্ট যে আপনার গায়ে দিচ্ছেন একটা কমফোর্টেবল ফিল পাবেন আর কি, একদমই লাইট ওয়েটের ভিতরে থাকবে এগুলো।
আচ্ছা আচ্ছা, ওকে। মানে অনেকে ভিউয়ার্স আবার বলে দিচ্ছি ল্যাপ কম্বল গায়ে দিতে পারে না, ল্যাপ কম্বলের বিকল্প হিসাবে কিন্তু হচ্ছে এই ধরনের কমফোর্টার গুলো কিন্তু হচ্ছে বেশ পপুলার কিন্তু। তো সেক্ষেত্রে এই যে দেখেন, এটা হচ্ছে ফুল একটা সেট থাকবে কিন্তু ভিউয়ার্স, এটার সাথে ম্যাচিং করে এরকম সুন্দর দুইটা পর্দা কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন, তাও আবার হচ্ছে একদম ম্যাচিং ম্যাচিং কিন্তু।
জি সেট থাকবে, সাথে পর্দাটা ম্যাচিং করা থাকবে। জি ম্যাচিং করা থাকবে, পর্দা থাকবে চার কুচি করে, দুইটা পর্দা সম্পূর্ণ গিফট পাবেন এবং বালিশের কাভার দুইটা, কোল বালিশের কাভার একটা, কিং সাইজের চাদর থাকবে একটা, কমফোর্টার থাকবে একটা। এই জি এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স, যেটা সব থেকে উন্নত যে ফেব্রিক্সটা কটন ফেব্রিক্স, খুবই সফট এবং নরম জাতীয় থাকবে এবং রং কস কালার জন্য থাকবে ভাই পাঁচ বছরের গ্যারান্টি।
আচ্ছা, এই যে বিছানা চাদরটা দেখতে পাচ্ছি ভাই, এটা হচ্ছে কি কাপড়ের মধ্যে এগুলো ভাই?
এগুলা কখনো রং উঠবে না, ববলিন পড়বে না, এটার জন্য গ্যারান্টি থাকবে,
ওকে, নিশ্চিন্তে কিন্তু হচ্ছে ভিউয়ার্স আপনারা হচ্ছে অনেক বছর কিন্তু হচ্ছে আপনারা ব্যবহার করতে পারবেন।
ইউজ করতে পারবেন। জি
আচ্ছা, সো ভিউয়ার্স আপনারা হচ্ছে এই মুহূর্তে কারা কোথা থেকে লাইভে সম্পৃক্ত হচ্ছেন, আমাদের সাউন্ড ক্লিয়ার আছে কিনা, ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা, একটু দয়া করে কমেন্ট করে আমাদেরকে একটু জানিয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স।
জি
আচ্ছা, তো এটা হচ্ছে সেট, এরকম তো হচ্ছে আপনাদের আরো শত শত ডিজাইন আছে নাকি?
আরো অনেক কালার আছে, আজকে প্রত্যেকটা কালার দেখাবো আর আমাদের লাইভটা পুরো জুড়ে দেখবেন। আর এই ফুল প্যাকেজটা যে রেটটা আজকে দিব ভাই, এই রেটটা যদি আপনার ব্যবস্থা কেউ আমার সাথে ম্যাচিং হয় বা রেটের সাথে মিলে যায়, তাকে একটা শুধু কমফোর্টার এটা গিফট থাকবে ভাই।
মানে এটা কি লাইভ অবস্থায় দিবেন?
লাইভ অবস্থায় দিয়ে দিব, শুধু একটা কমফোর্টার, এটা যার সাথে আমার প্রাইসটা মিলবে তাকে দেওয়া হবে, শুধু একটা কমফোর্টার দেওয়া হবে।
ওকে, আচ্ছা, অল ক্লিয়ার। রনি আক্তার আপু আছেন আমাদের সাথে সম্পৃক্ত, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আচ্ছা, অনেকে আছেন লাইভে, কারা কারা লাইভটা শেয়ার করছেন একটু কমেন্ট করে জানাবেন কিন্তু ভিউয়ার্স। আচ্ছা, এই হচ্ছে সেট, তো এটার সাথে কিন্তু এরকম ম্যাচিং করা থাকবে, এরকম আরো ডিজাইন আছে, আমরা একটু আপনাদেরকে এখন হচ্ছে এক এক করে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব কিন্তু।
সবকিছু ম্যাচিং করা পাবেন। জি,
আচ্ছা চলেন, আরো প্রিন্ট আছে সেগুলো হচ্ছে একটু দেখাচ্ছি আপনাদেরকে, আর আপনারা কমেন্ট করেন যে কারা কোথা থেকে আছেন। আর এই শীতে কিন্তু হচ্ছে এইগুলো বা এখনো তো কিন্তু হচ্ছে পরিপূর্ণ শীত আসে না এখনই।
শীতের আগে নেওয়ার কারণ হচ্ছে আপনি যদি শীত যখন চলে আসে আপনি তখন কমফোর্টার খুঁজবেন, কিন্তু আপনার চয়েস অনুযায়ী আপনার মন মতন প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল পাবেন না। তখন সেক্ষেত্রে দেখা যায় কি আপনার কমফোর্টারের জন্য ভুক্তভোগী হয় বা পছন্দ মতন হয় না আপনার প্রয়োজনীয় জিনিস, তখন যে কোনো একটা কমফোর্টার আপনাকে নিতে হয়।
ওকে রনি,
এখন যে সময়টা হচ্ছে, এখন যদি আপনি শীতের আগে কমফোর্টারগুলি কিনে থাকেন, আপনার একে হচ্ছে ফার্স্ট অফ অল আপনার চয়েস করে নিতে পারতেছেন, কোয়ালিটি যাচাই বাছাই করতে পারতেছেন এবং প্রাইসের দিক দিয়েও কম পাচ্ছেন। যখন আপনি শীতের টাইমে এটা কিনা ট্রাই করবেন তখন দেখবেন এটা প্রাইস বাড়বে, কালার অ্যাভেলেবেল পাবেন না, ডিজাইন অ্যাভেলেবেল পাবেন না, আর প্রাইস তো হুড়হাড় করে বাড়বে, ইউজ প্রাইস বাড়বে।
ওকে রনি আক্তার আপু, আচ্ছা একটু আমাকে কমেন্ট করে মেসেঞ্জার একটু বিস্তারিত জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে জানাবো আর কি।
জি জি অবশ্যই। এবং সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারি সুযোগ সুবিধা রয়েছে, আপনারা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিতে পারবেন, একটা টাকা অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট যাবে হাতে পেয়ে, প্রোডাক্ট সফট কোয়ালিটি কিনা সেটা চেক করে ডেলিভারি ম্যানকে টাকা দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন আরেকটা কালার,
ওকে দেখেন এই হচ্ছে আরেকটা সেট ভিউয়ার্স, দেখেন কতটা চমৎকার, একদম হচ্ছে আনকমন সেট, যা হচ্ছে এর আগে অন্য কোথাও লাইভে কিন্তু আমি আপনাদেরকে দেখাইনি, একদম ঘর হবে ম্যাচিং ম্যাচিং,
সব পঁচিশের মডেল, সব আপডেট মডেল এবং ফাইভ স্টার হোটেলও ফিল। ফাইভ স্টার হোটেলে গেলে দেখবেন আপনি কি হয়তো কমফোর্টার ম্যাচিং, চাদর ম্যাচিং, কোলবালিশ এইগুলি ম্যাচিং থাকে। আজকে পর্দাটা ম্যাচিং করে পাবেন, মানে ফাইভ স্টার হোটেলের থেকেও ভিন্ন রকমের একটা ফিল নিতে পারবেন আপনার ঘরে বসে এখন। তো এই সেট আপটা আপনার পর্দা দুটা পাচ্ছেন ফ্রি। নিতে হবে সর্বফার্স্টে আপনার কমফোর্টার, কমফোর্টারের সাথে দুটা বালিশের কাভার, কোলবালিশের কাভার, চাদর, এই ফাইভ পিস কিনলেই এই পাঁচ পিস সম্পূর্ণ গিফট পাবেন এবং হ্যাঁ দুই পিস সম্পূর্ণ পর্দা গিফট থাকবে এবং পাঁচশো নব্বই টাকা সম্পূর্ণ কমে থাকবে এবং সুপার সফট কোয়ালিটি থাকবে।
দুই পিস সম্পূর্ণ গিফট থাকবে।
ফেদার টাচ ফাইবার এমনিতে অনেকটা সফট হয়ে থাকে, সেটা হাতে না পেলে বুঝতে পারবেন না। এবং সাইজটা দেখেন
ওকে, এটা হচ্ছে ও বিশাল সাইজের মধ্যে, অনায়াসে তিন থেকে চারজন কিন্তু হচ্ছে আপনারা একসাথে ঘুমাতে পারবেন, ফুল একটা ফ্যামিলি কিন্তু ঘুমাতে পারবেন এটার মধ্যে।
জি। আর প্রত্যেকটা কমফোর্টার আমাদের টেন আউন্স ইউজ করা আছে এবং কাপড়টা ইউজ করে পিওর কটন ফেব্রিক্স, যেটা হান্ড্রেড পার্সেন্ট কটন কেউ যদি প্রুফ করতে পারে তার জন্য বিশ হাজার টাকা পুরস্কার থাকবে, যেটা কটন ফেব্রিক্স কিনা। এবং ফেদার টাচ ফাইবার, যে ফাইবারটা হচ্ছে সব থেকে উন্নত, যেটা আমি বারবার বলে থাকি, ফেদার টাচ ফাইবার সব থেকে উন্নত একটা ফাইবার, যেটা সব থেকে সফট কোয়ালিটির হয় এবং কমফোর্টেবল এবং সব থেকে গরম হয় বেশি।
আচ্ছা আচ্ছা, ওকে দেখেন এই যে এটা হচ্ছে সুন্দর একটা প্রিন্ট, আমি আপনাদেরকে ক্লোজলি দেখাচ্ছি।
জি,
এগুলো কিন্তু হচ্ছে রং কস কালার কিন্তু হচ্ছে গ্যারান্টি থাকবে।
ববলিনের গ্যারান্টি থাকবে। এগুলো pure cotton fabrics, cotton fabrics যেটা পিওর, ওটাতে কখনো রং কস কালার উঠবে না। যেমন বাজারে আমরা দেখতেছি পঁচিশশো তিন হাজার টাকাও কমফোর্টার বিক্রি করতেছে, সেগুলোর একটা কোয়ালিটি। আবার দেখতেছি বারো তেরোশো টাকা একটা কমফোর্টার বিক্রি করতেছে, সেগুলোর একটা কোয়ালিটি। যেটা বারো তেরোশো টাকার কমফোর্টার সেটা আপনার রং উঠবে, ববলিন উঠবে, কালার ওঠার চান্স থাকবে। যেটা পিওর কটন ফেব্রিক্স, ওটা দামের দিক দিয়েও বেশি থাকবে, কোয়ালিটি ওরকম হাই থাকবে। এটা লাক্সারিয়াস কটন ফেব্রিক্স যেটাকে বলা হয়।
ওকে, আমরা আবারও বলে দিচ্ছি, দুইটা মাথার বালিশের কভার, একটা কোল বালিশের কভার, পাশাপাশি একটা কিং সাইজের বিছানা চাদর, পাশাপাশি হচ্ছে এই হচ্ছে কমফোর্টার।
জি,
এই কমফোর্টার সেটের সাথে কিন্তু হচ্ছে ভিউয়ার্স আপনারা ম্যাচিং করে কিন্তু হচ্ছে দুইটা পর্দা কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন।
পর্দা এটা সম্পূর্ণ গিফট আপনি দিবেন হচ্ছে, এক কথা বলতে গেলে আপনি দিবেন, আপনার ব্যবস্থা দিবে হচ্ছে এই প্যাকেজটা, মানে ফাইভ পিস একটা কমফোর্টার আর ফোর পিস চাদরের দাম, সাথে এই পাঁচ আপনার চার কুচি করে দুইটা পর্দা, এটা আপনি এক্সট্রা আপনি বুঝে নিয়ে যাবেন, এটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে, তাহলে হচ্ছে আমরা কি এখন প্রাইসটা বলে দিব কিনা ভিউয়ার্স, আপনারা একটু কমেন্ট সেকশন হচ্ছে একটু জানাবেন আমরা হচ্ছে এখন প্রাইসটা বলবো কিনা। সো আপনারা একটু কমেন্ট করেন যে জাস্ট ওকে লিখে জানান, তাহলে হচ্ছে আমরা প্রাইসটা আপনাদেরকে শেয়ার করে দিব। আচ্ছা, লিকন দেব ভাই আছেন, উনি হচ্ছে নিতে চান, অবশ্যই আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে তো হচ্ছে ডেলিভারি করছেন নাকি?
সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি সুযোগ সুবিধা রয়েছে। আপনার প্রোডাক্ট যাবে বাসায়, আপনি চেক করবেন, যদি প্রোডাক্ট মনে হয় যে সুপার সফট কোয়ালিটি এবং হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স, তখনই গিয়ে আপনি ডেলিভারি ম্যানকে টাকা পরিশোধ করবেন, না হলে প্রোডাক্ট রিটার্ন করে দেওয়ার অপশন রয়েছে।
ওকে, যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনে কিন্তু হচ্ছে ওনাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার হচ্ছে যোগাযোগ করবেন। একদম রিজনেবল প্রাইসে কিন্তু হচ্ছে ওনাদের কাছ থেকে আপনারা কিন্তু হচ্ছে এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির কমফোর্টার সেট কিন্তু হচ্ছে আপনারা পারচেজ করতে পারবেন। আমরা একটু দেখিয়ে দিচ্ছি, এই যে আরেকটা সেট আছে কিন্তু।
এই যে দেখেন আরেকটা প্রিমিয়াম কোয়ালিটি, মানে এই কালারটা সব থেকে বেশি রানিং আমাদের সবসময় চাহিদার সর্বফার্স্ট কালারটা থাকে এটা, এবং কাপড়ের কোয়ালিটি যখন প্রোডাক্ট যাবে প্রোডাক্ট চেক করে নিতে পারবেন, এতটা premium quality luxurious cotton fabrics এটা, এবং সব থেকে হাই কোয়ালিটি থাকবে। এবং এগুলার প্রাইস থাকবে আপনার অনলি ছত্রিশশো পঞ্চাশ টাকা হলে এই ফাইভ পিসের সেট নিতে পারবেন, সাথে দুই পিস পর্দা ম্যাচিং করে নিতে পারবেন।
ওকে, দাম থাকছে ছত্রিশশো পঞ্চাশ টাকা।
ছত্রিশশো পঞ্চাশ টাকা থাকবে এবং পর্দাগুলো ম্যাচিং করে করে পাবেন, দুইটা করে পর্দা থাকবে সেম ডিজাইন ম্যাচিং করে, একদম সবকিছু আপনার ম্যাচিং করে নিতে পারবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
ওকে
অর্ডার করার প্রসেসিং হচ্ছে জাস্ট স্ক্রিনশটটা নিয়ে আপনার নাম ঠিকানা অ্যাড্রেসগুলো পাঠিয়ে দিবেন, প্রোডাক্ট আপনার গন্তব্যস্থলে চলে যাবে।
ওকে, এখন হচ্ছে আমরা দ্রুত আপনাদেরকে কালেকশন গুলো দেখিয়ে দেবো। এটার সাথেও কিন্তু হচ্ছে আপনারা ম্যাচিং করা কিন্তু হচ্ছে পর্দা কিন্তু হচ্ছে পাবেন কিন্তু। আচ্ছা,
এবং সাইজটা থাকবে কিং সাইজ, সুইং কোয়ালিটিটা এটা হাতে পেলে বুঝতে পারবেন, রোবোটিক মেশিন দ্বারা সুইং কোয়ালিটি করা, যেটা প্রোডাক্টটা খুবই একটা ইউনিক একটা ডিজাইন করা পাবেন। আর যে সুইং কোয়ালিটিটা করা, এটা একটা লাভ শেপে করা, যার কারণে দেখতে আরো সুন্দর দেখা যায়। আমরা নেক্সট আরেকটা কালারে চলে যাচ্ছি ভাইয়া।
ওকে, নেক্সট হচ্ছে আমরা যে আরেকটা প্রিন্ট আছে সেই প্রিন্ট আপনাদেরকে দেখাচ্ছি মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা কিন্তু হচ্ছে আপনারা এই পাঁচ পিসের কমফোর্টার সেট পাবেন, সাথে কিন্তু হচ্ছে ম্যাচিং করা দুইটা কিন্তু হচ্ছে পর্দাও কিন্তু আপনারা পাবেন।
জি,
এই যে নেক্সট যে আরেকটা প্রিন্ট আছে, এটা দেখার জন্য অনেকে হয়তো ওয়েট করছেন, দেখেন কত সুন্দর আরেকটা সেট।
এটা হচ্ছে আপুদের বলতে পারেন, ভাইদের বলতে পারেন, সবার একটা ক্রাশ কালার, পিঙ্ক কালার ভিতরে থাকবে, যেটা মিষ্টি কালার বলা হয় এক কথায়। কালারটা থাকবে খুবই গর্জাস, এর ভিতরে থাকবে একটা জবা ফুলের, লাল জবা ফুলের একটা কম্বিনেশনের ভিতরে, যার কারণে
ও না, এই সেটগুলো আসলে মানে বিশেষ করে আপুদের পছন্দ হয়ে থাকে, একটু ব্রাইট কালার তো দেখে অনেক সময় ভালো লাগে।
হ্যাঁ এটা আপনারা ফাইভ পিসের সেটে পেয়ে যাবেন, দুইটা বালিশের কাভার, একটা কোল বালিশ কাভার, একটা চাদর, ফাইভ পিসের সেট থাকবে ম্যাচিং করে ছত্রিশশো পঞ্চাশ টাকা এবং কিং সাইজের কমফোর্টার থাকবে।
আচ্ছা, দাম পড়ছে মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা।
এর বাইরেও আমাদের অনেক কালার হয়ে থাকে, যখন আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন আপনাকে দেখানো হবে।
ওকে, এটা একটু ধরেন, এই একটু আমরা দেখাই। এটা এখানে কিন্তু হচ্ছে অনায়াসে তিন থেকে চারজন কিন্তু হচ্ছে একসাথে ঘুমাতে পারবেন। আবারও বলছি, এগুলোর রং কস ওয়াশ করতে পারবেন, যে কোনো ওয়াশ করা যায়, কামের বুড়ো ওয়াশ, ওয়াশিং মেশিনের ওয়াশ, সকল ধরনের ওয়াশ কিন্তু আপনারা করে নিতে পারবেন।
জি, যে কোনো ওয়াশ যে কোনো ভাবে এটা জাস্ট আপনার শুকাতে দুই থেকে তিন ঘন্টা সময় লাগবে, এর ভিতরে এটা শুকিয়ে যাবে। এই হচ্ছে প্যাকেজটা। এর সাথে ম্যাচিং করে দুইটা পর্দা থাকবে, যেটা থাকবে সম্পূর্ণ ফ্রি, দুইটা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, একটা চাদর, আর সাথে থাকবে একটা কমফোর্টার যেটা কিং সাইজের ফেদার টাচ ফাইবারের থাকবে। প্রাইস থাকবে অনলি ছত্রিশশো পঞ্চাশ টাকা হলে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি সুযোগ সুবিধা রয়েছে।
ওকে
প্রোডাক্ট যাবে, প্রোডাক্ট চেক করবেন, চেক করে ডেলিভারি ম্যানকে পেমেন্ট করার সুযোগ রয়েছে। আমরা নেক্সট আরেকটা কালারে চলে যাচ্ছি ভাই।
ওকে ওকে রনি আক্তার আপু, আমি আপনার কমেন্ট দেখেছি, এখন বললে হবে না, আমি দেখেছি আপনার পূর্বের কমেন্টগুলো, একটাও ছত্রিশশো পঞ্চাশ বলেননি, আমি চেক করতেছি আর কি, শুধু আপনি একমাত্র ব্যক্তি যে কমেন্ট করতেছেন। আহ আপনি অসংখ্য ধন্যবাদ, আসলে আপনি অনেকগুলো কমেন্ট করেছেন।
এটা হচ্ছে আরেকটা কালার, যেটা খুব সুন্দর একটা কালার, স্ট্যান্ডার্ড পঁচিশের কালার এটা বলা যায়।
ওকে
এটা তো আপনার দুইটা বালিশের কাভার, একটা কোল বালিশ কাভার, একটা চাদর, এবং সাথে পেলাম গিফট পেয়ে যাচ্ছেন দুইটা পর্দা, যেটা সেম ডিজাইনেরই থাকবে,
ওকে মানে এটারই ম্যাচিং করে কিন্তু হচ্ছে ভিউয়ার্স আপনারা সেম পর্দাগুলো কিন্তু ওনাদের কাছ থেকে নিতে পারবেন।
সবকিছু ম্যাচিং করে পাবেন, একই কালার একই ডিজাইন, সবকিছু ম্যাচিং। দুইটা পর্দা, একটা কোল বালিশের কাভার, দুইটা মাথার বালিশের কাভার, একটা চাদর, আর হচ্ছে একটা কমফোর্টার, যেটা খুবই সফট কোয়ালিটি থাকবে এবং কিং সাইজের থাকবে, একদমই নরম।
অনেক নরম, অনেক তুলতুলে কিন্তু ভিউয়ার্স, এগুলো কিন্তু আবার বলছি গায়ে দিলে ছাড়বেন না, এত সুন্দর। আহ এটা আসলে অসাধারণ আরেকটা কিন্তু হচ্ছে কালেকশন কিন্তু ভিউয়ার্স, এটা কিন্তু হচ্ছে দেখেই ভালো লাগছে।
এগুলো থাকবে কিং সাইজের ভিতরে। এটা একটু
কিন্তু কার কার ভালো লাগছে এই কালারটা এটা কমেন্ট করে আমাদেরকে কিন্তু জানাতে ভুলবেন না। কিন্তু একটা আমি ক্লোজলি আপনাদেরকে দেখাই, এই প্রিন্টটা আসলে অনেক চমৎকার একটা প্রিন্ট, বিশেষ করে যারা হচ্ছে মিডল এজের মানুষজন আছেন তারা কিন্তু এই ধরনের কালারগুলো বেশ পছন্দ করে থাকে, তো আপনারা এই কালারগুলো দেখতে পারেন।
প্রত্যেকটা কালার, এর বাইরেও আমাদের আরো অনেক কালার অনেক ডিজাইন আছে, আমরা প্রত্যেকটা সেট মিলিয়ে দেখাতে গেলে অনেক সময় লাগবে, তো যার কারণে আমরা কমফোর্টারগুলো একে একে দেখা দিতেছি, যাদের
ওকে, এখন হচ্ছে আমরা কমফোর্টার দেখাবো, কমফোর্টার সাথে ম্যাচিং করে কিন্তু হচ্ছে আপনারা সকল কিছু কিন্তু হচ্ছে একদম নিতে পারবেন।
সবকিছু ম্যাচিং করে নিতে পারবেন।
এই যে দেখেন এই আর একটা প্রিন্ট, এটার সাথে ম্যাচিং করে দুইটা মাথার বালিশের কাভার, একটা বিছানা চাদর, একটা কোল বালিশের কাভার, আর হচ্ছে দুই পিসের হচ্ছে একটা পর্দা কিন্তু থাকবে।
পর্দা এটা সম্পূর্ণ ফ্রি থাকবে। ফাইভ পিসের সেট কিনবেন, দুই পিস আপনার গিফট আপনি বুঝে নিয়ে যাবেন। এই হচ্ছে একটা কালার, এরপর আরেকটা কালার হচ্ছে যারা
এখন লাইভটা আমরা বড় করবো না, শুধু হচ্ছে জাস্ট আমরা কমফোর্টারের কালার গুলো দেখাচ্ছি। যারা হচ্ছে সেট গুলো নিতে চাচ্ছেন দাম পড়বে মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা,
ছত্রিশশো পঞ্চাশ টাকা ফাইভ পিসের সেট, দুটা বালিশের কাভার, কোল বালিশের কাভার, একটা চাদর, একটা কমফোর্টার, আর সাথে থাকবে দুইটা পর্দা, এটা সম্পূর্ণ গিফট। আর হচ্ছে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি সুযোগ সুবিধা রয়েছে।
গিফট থাকবে কিন্তু ভিউয়ার্স।
আপনারা প্রোডাক্ট অর্ডার করবেন, নাম, ঠিকানা, অ্যাড্রেস আর কোন কালারটা ভালো লেগেছে জাস্ট জানিয়ে দেবেন।
ওকে
বাকিটা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে দিতে পারবেন। অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার রয়েছে। যারা আমাদের শোরুম ভিজিট করতে চাচ্ছেন, যে শোরুমে এসে নিব, তারা আমাদের শোরুম চলে আসতে পারেন ঢাকার প্রাণকেন্দ্র ফার্মগেট, ফার্মগেট বাস স্ট্যান্ডের সাথে অবস্থিত ফার্মভিউ সুপার মার্কেট, লিফটের থ্রি, বত্রিশ নম্বর shop, S K home collection.
ওকে, বিছানা চাদরের সাইজ কত? ওটা হচ্ছে কিং সাইজ না?
কিং সাইজ সাত ফিট বাই আট ফিট, প্রত্যেকটা জিনিস থাকবে কিং সাইজের সাত ফিট বাই আট ফিট, যে কোনো বেডে যে কোনো খাটে হবে, ইজিলি ব্যবহার করতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা ওকে। এর পাশাপাশি দেখেন এই পাশে দেখেন ওনাদের কমফোর্টারে কিন্তু হচ্ছে হিউজ পরিমাণ কিন্তু হচ্ছে কালেকশন কিন্তু রয়েছে। যারা নিতে চান আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন। তো দ্রুত দ্রুত আসলে অর্ডার করতে হবে, অনেক অনেক কালেকশন কিন্তু আছে। তো এই সুন্দর সুন্দর সেট আছে। বিছানা চাদরের সাইজটা কি বলেছিলাম?
সাত ফিট বাই